আজকের গল্প momer agun, লেখক অদ্রীশ বর্ধন। আমার বউ নন্দিনী ফ্যামিলি প্ল্যানিং প্রচারক। প্রচারক শব্দের স্ত্রীলিঙ্গ আমার জানা নেই। নন্দিনীর কাজ হলো গ্রামে গ্রামে শহরে শহরে টোটো করা, আর দুটি বা তিনটি সন্তান সুখী ইনসান এই সরকারি বাণী প্রচার করা। কিছুদিন আগে রাজস্থান সরকারের কাছ থেকে নন্দিনী আমন্ত্রণ পেল। জয়পুরের ফ্যামিলি প্ল্যানিং সেমিনার হচ্ছে, সব প্রদেশ থেকেই অভ্যাগতরা আসছেন। নন্দিনীর আশা চাই। নন্দিনী রাজি হয়ে গেল। আমি গেলাম না, ছুটি পেলাম না বলে। নন্দিনী সহকর্মীদের সঙ্গে গেল রাজপুতদের দেশে। পরে চিঠি পেলাম, সেমিনার নামক প্রহসন শেষ হয়েছে। ফ্যামিলি প্ল্যানিংয়ের বাজেট খসিয়ে ওরা এখন রাজপুতানা দেখতে বেরিয়েছে। তারপরেই একটা চিঠি এলো বিকানির থেকে। নন্দিনী লিখছে, প্রিয়তম স্বামী আমার, তুমি তো জানো ভূত দেখতে আমি ভালোবাসি। ভালোবাসি বলেই ভূতরা আমায় দেখা দেয় না। নিরুপায় হয়ে এন্তার ভূতের গল্প পড়ি। সম্প্রতি এমন একটা ঘটনা আমার জীবনে ঘটল যা আমার ভূত দর্শনের স্বাদ জন্মের মতো মিলিয়ে দিয়েছে। আমার ধাত ছেড়ে যাওয়ার উপক্রম হয়েছে। সেমিনার করতে এসে সবারই দেখি ফুর্তির প্রাণ গড়ের মাঠ। সরকারি পয়সা ফুট করাই হচ্ছে হোক, পো পোয়াতির ভাবনা সোয়ামীরা ভাবুক, আমরা ঘুরি দেশ। এই মন্ত্র সম্বল করে আমরা তো জয়পুর থেকে আজমির হয়ে চিতোরগড়ে এলাম। তারপর উদয়পুর, মাউন্ট আবু ঘুরে গেলাম যোধপুর, সব শেষে বিকানিরে। মরুভূমির দেশ বিকানির। এখানে এসেই আমার স্নায়ু জখম হবার উপক্রম হয়েছে। বেলা তিনটে নাগাদ একাই মরুভূমির দিকে গিয়েছিলাম। আমার সৃষ্টি ছাড়া খেয়ালের সঙ্গে কারো মেজাজ খাপ খায় না। আমি ভালোবাসি মরুভূমি, কাটাঝোপ, জঙ্গল আর ভাঙা কেল্লা। ওরা ভালোবাসে প্রাসাদ আর সরোবর, বাগিচা আর ফোয়ারা। আমি চাই রুক্ষ ধূসর পরিত্যক্ত অঞ্চল, যেখানে মানুষ যেতে ভয় পায়, যেখানকার ধুধু শূন্যতা বুক কাঁপায়, যেখানকার ভয়াল বন্যতা রক্তহীন করে দেয়। আমার এই বাউন্ডুলে বিদঘুটে মেজাজের সঙ্গে তুমি পরিচিত। বিকানির থেকে একটা উটের পিঠে চেপে মরুভূমির কিনারায় তাই একাই এলাম। উট ছেড়ে দিলাম। ঠিক করলাম একা একা মরুভূমির সূর্যাস্ত দেখব, কাকড়ার গর্ত দেখব, বালির কান্না শুনব। তারপর ফিরে এসে যোধপুর বিকানির সড়ক ধরে যে কোনো গাড়িতে চেপে শহরে আসব।
উট থপথপ করে বিদায়ী হতেই আমি বালিয়াড়ি পেরিয়ে এগিয়ে চললাম। ছোট ছোট বালির পাহাড় ডিঙোনোর মধ্যে সে যে কি আনন্দ, হে পতিদেবতা, তা তোমায় বোঝাতে পারবো না। সে এক আশ্চর্য শিহরণ। পায়ের নিচে বালি সরে যাচ্ছে, চড়াইতে উঠতে গিয়ে মাঝে মাঝে হুমড়ি খাচ্ছি, কিন্তু তার মধ্যেই যে রোমাঞ্চ, যে পুলক, যে মুক্তির উল্লাস, তা শুধু উপলব্ধির বিষয়। কি ভাবছ, স্নায়ু সত্যিই জখম হয়েছে? পাগল হয়েছি? আজ্ঞে না মশাই। বালির পাহাড় ডিঙোতে ডিঙোতে হঠাৎ একটা পরিত্যক্ত গায়ে পৌঁছালাম। মরুভূমির গ্রাম, বুঝতেই পারছ অবস্থাটা। খান কয়েক কাঠামো আর ভাঙাচোরা ইটের গাঁথনি ছাড়া আর কিছু চোখে পড়ল না। একটা কেল্লার ধ্বংসস্তূপ দেখলাম। সূর্যের পড়ন্ত আলোয় ভাঙা পাথরের বুকে যেন আর এক চিতর দেখলাম। শৌর্য বীর্যের ইতিহাস যেন মূর্ত হয়ে উঠল। হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছিল। ভাঙা পাঁচিলের আড়ালে ছায়ায় বসলাম। ঝোলা থেকে রুটি, মাখন আর ডিম বার করলাম। খেয়ে দেয়ে সামান্য ঝিমুনি এসেছিল। মুক্ত পরিবেশে মনটাও নির্মেঘ হয়ে গেছিল। আচমকা চোখ খুলে দেখলাম গোধূলির আলোয় আকাশ রাঙা হয়ে গিয়েছে। এবার ফেরা দরকার। যেদিক দিয়ে এসেছিলাম সেই দিকেই পা বাড়ালাম। দিব্যি কিছু দূর গেলাম। ইতিমধ্যে আলো আরও নিভে এলো। বালির উপর পায়ের ছাপ দেখে দেখে হাঁটছিলাম। অন্ধকার গাঢ় হতে সে ছাপও আর দেখতে পেলাম না। তারপর বুঝলাম আমি পথ হারিয়েছি। উঁচু উঁচু বালিয়াড়ির মধ্যে আমি একা দাঁড়িয়ে রইলাম। চারপাশে জমাট অন্ধকারের মতো বালির পাহাড় আমার বুকের উপর ঝুঁকে রইল। ভয় ডর আমার বড় একটা নেই, কিন্তু সেদিন আমি অস্বস্তি অনুভব করলাম। তাছাড়া চারদিক এমন নিথর নিস্তব্ধ যে মাথার মধ্যে যেন মহাশূন্যের শূন্যতা অনুভব করলাম। সে এক বিচিত্র অনুভূতি। ঠিক এই সময়ে দেখা হলো সুরুচির সঙ্গে। সুরুচিকে তোমার মনে পড়ে? দশ বছর আগে ধূমকেতুর মতো ছায়াছবি মহলে যে মধ্য গগনে উঠে গিয়েছিল। সুরুচির মতো প্রতিশ্রুতিময়ী চিত্রতারকা সিনেমা লাইনে বড় একটা দেখা যায়নি। প্রতিটি ছবি হিট করার পর অকস্মাৎ সুরুচি রূপলি দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, কারণ সেই চিরন্তন। কোনো এক his highness মহারাজা নাকি সুরুচির পানিপীড়ন করে এবং সুরুচি তখন মহারাজার কণ্ঠলগ্না হয়ে অদৃশ্য হয়ে যায়।
সেই সুরুচির সঙ্গে দেখা হলো বিকানিরের প্রান্তে মরুভূমির মধ্যে। সুরুচি দূর থেকে মাথা হেঁট করে আমার দিকেই আসছিল। আমি বিজন প্রান্তরে মানবী দেখে দৌড়ে গিয়েছিলাম। গিয়েই চেনা চেনা ঠেকেছে। তারার আলোয় সুরুচিও আমার চোখে চোখ রেখেছে। সঙ্গে সঙ্গে আমি চিনেছি। ওই চোখ ভোলবার নয়। সুরুচির সম্বল ছিল শুধু ওই চোখ। শুধু চোখের মধ্যে দিয়ে মনের সব ভাষাও ফোটাতে পারত। কথার প্রয়োজন যত না, ওর অতলান্ত চাহনি যা বলবার তা বলতো। সুরুচি সেই চাহনি মেলে ধরল আমার ওপর। দেখলাম দুই চোখে গভীর বিষাদ। আমি সচমকে বললাম, আপনি সুরুচি দেবী? হ্যাঁ, নিষ্প্রাণ গলায় বলল সুরুচি। পথ হারিয়েছেন? সুরুচি চিরকালই কম কথা বলেছে, সেদিনও বলল। বাকিটুকু আমি হৃদয় দিয়ে অনুভব করলাম। সুরুচি আমাকে সঙ্গ দিতে চাইছে, আমাকে পথ দেখাতে চাইছে। কোনো কথা বললাম না। উত্তর যেন নিষ্প্রয়োজন। সুরুচি যেন মনের কথা মন দিয়ে পড়ে। পাশাপাশি দুজনে হাঁটলাম। মানুষের সঙ্গ যে এত মধুর হতে পারে সেই দিন সেই প্রথম জানলাম। হে পতিদেবতা, দোষ নিও না, সত্যি কথাই বললাম, তখনকার অনুভূতির কথাই বললাম। জিজ্ঞেস করলাম, আর কদ্দূর? মৃদু স্বরে সুরুচি বলল, আমার বাড়ি কাছেই, আপনার পথেরও শেষ সেইখানে। আমি কিন্তু আপনাকে বেশি বিরক্ত করতে চাই না। বিরক্ত হব না। বাড়িতে পঞ্চাশটা শোবার ঘর আছে, ব্যবহার করা হয় মাত্র দুটি। আমি আর স্বামী ছাড়া কেউ থাকে না। আপনার স্বামী মানে his highness রাজা ভৈরব নামেই ওকে সবাই চেনে। আমি গেলে মনে মনে অসন্তুষ্ট হবেন না তো? না, আমরা মানুষ ভালোবাসি, বলে হাসল সুরুচি। তারার আলোয় ঝিকিমিকি দাঁতের শাড়ি দেখলাম। দেখলাম চিত্রতারকার জৌলুস এখনও বজায় রেখেছে সুরুচি। একটা বালিয়াড়ি পেরোতেই একটা প্রাসাদ দেখলাম, বেশ বড়। অন্ধকারে বেশ খানিকটা জমাট অন্ধকার ছাড়া আর কিছু চোখে পড়ল না। সামনের ফটকে কেরোসিন তেলের বড় বাতি জ্বলছে দেখলাম। সবিস্ময়ে বললাম, ইলেকট্রিক লাইন এখানে আসেনি? না, সংক্ষিপ্ত জবাব দিল সুরুচি। একটু থেমে বলল, উনি পছন্দ করেন না। বাড়ির মধ্যে ঢুকে রাজা ভৈরবের পছন্দের আরও নমুনা দেখলাম।
বড় বড় সাজাদানে জ্বলছে বিস্তর মোমবাতি, কোথাও কেরোসিনের প্রদীপ, বিশাল বড় লণ্ঠনগুলো ঝুলছে কিন্তু বাতি জ্বলছে না। ঘরের পর ঘরে গালিচা আর অয়েল পেন্টিং, পাথরের মূর্তি আর ইস্পাতের হাতিয়ারের সমাবেশ। একতলায় খাবার ঘরে আমি বসলাম। একসঙ্গে বারো মোমবাতির আলোয় শীষমহলের মতো ঝলমল করতে লাগলো ঘরটা। ভালো ভালো খাবার সাজিয়ে দিল সুরুচি। এত অল্প সময়ে এত সুখাদ্যের আয়োজন দেখে অবাক হলাম। ঘরের এক কোণে বড় ডিভান পাতা ছিল, আমি সেখানে বসলাম। সুরুচি বলল, আমি যাচ্ছি, বলে পাশের ঘরে গেল। ফিরে এলো একটা ট্রে নিয়ে, রূপোর ট্রে, দু গ্লাস গরম দুধ আর দু পাত্র সোনালি মদিরা নিয়ে ওপরে চলে গেল। আমি ডিবানে গা এলিয়ে দিলাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, শূন্য পুরীর শূন্যতা কেন? রাজা আর রানী ছাড়া প্রাসাদে আর কেউ নেই কেন? দাস দাসী ছাড়া প্রাসাদ কি মানায়? এ কেমনতর রাজপরিবার? ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ উঠে বসলাম আমি। জানলা দিয়ে দেখলাম চাঁদের আলো মেঝেতে পড়েছে, আর দেখলাম ধোঁয়া ডুবছে, পটপট শব্দ হচ্ছে। ধর্মড়িয়ে জানলায় গিয়ে দাঁড়ালাম। আগুনের লাল আভা দেখে চমকে উঠলাম। দোতলায় আগুন লেগেছে। সিঁড়ির দিকে দৌড়ে গেলাম, উঠতে পারলাম না। সিঁড়িতে আগুন ও ধোঁয়া দুর্ভেদ্য বেড়াজালের সৃষ্টি করেছে। বৃথাই চেষ্টা করলাম। সুরুচি দেবীর নাম ধরে ডাকলাম, কারো সাড়া না পেয়ে দৌড়ে বাইরে চলে এলাম। ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে লাগলাম। আশ্চর্য, এবার কিন্তু অল্পক্ষণের মধ্যেই যোধপুর বিকানির সড়ক দেখতে পেলাম। চাঁদের আলোয় দৌড়তে দৌড়তে কতক্ষণ পরে যে বিকানির পৌঁছালাম তা বলতে পারবো না। স্টেশনের সামনে চৌকিদারের কাছে হাঁপাতে হাঁপাতে আগুন লাগার খবর দিয়ে অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরে আসতে দেখলাম হাসপাতালে শুয়ে আছি। মাথার কাছে ডাক্তার দাঁড়িয়ে, ঘরে আর কেউ নেই। চোখ মেলতেই ডাক্তার বলল, কি হয়েছিল? আমি বললাম, কি হয়েছিল? জিজ্ঞাসা করলাম, আগুন নেভাতে দমকল গেছে কি না? ডাক্তার হাসল, বলল, মরুভূমিতে আগুন লাগলে আর নেভে না, তাছাড়া এখানে দমকল কোথায়?
তাহলে সব পুড়ে যাবে যে। পুড়ে গেছে, পাঁচ বছর আগেই পুড়ে গেছে। সে আবার কি কথা? আপনি যে বাড়িতে গিয়েছিলেন সে বাড়িতে এখন আর কেউ থাকে না। পাঁচ বছর আগে সেখানে থাকত রাজা ভৈরব আর রানী সুরুচি। রাজা ছিল বিকৃত মস্তিষ্ক এবং খেয়ালি। রানীর জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তাই একদিন রাজাকে মেরে রাজ সম্পত্তি হাতানোর প্ল্যান করে। আমি মন্ত্রমুগ্ধের মতো শুনতে লাগলাম। ডাক্তার বলল, একদিন রাত্রে দু গ্লাস গরম দুধ আর মদ নিয়ে রাজার কাছে গেল রানী। খুব যত্ন করে রাজাকে খাওয়াতে গেল। রাজার সন্দেহ হলো, কেননা যত্ন করে কিছু করা রানীর কুষ্ঠিতে লেখেনি। দাসদাসী না থাকায় সুরুচি দেবী খুবই অশান্তিতে ছিলেন। তাই সুরার সঙ্গে দুধ দেখে রাজার সন্দেহ হয়। রানী দুধ নিয়ে গিয়েছিল বিষের গন্ধ ঢাকবে বলে। পেস্তা বাদাম মেশানো দুধ দিয়ে হঠাৎ খাতিরের বহর দেখে অপ্রকৃতস্থ রাজার খটকা লাগল। বিষ? হ্যাঁ, দুধে বিষ মেশানো ছিল। পাশে সামাদানে জ্বলন্ত মোমবাতি ছিল, দরজার বাইরে পেট্রোলের টিন ছিল। রানীর প্ল্যান ছিল বিষ খাইয়ে আগে রাজাকে খুন করা, তারপর পেট্রোল ঢেলে সামাদান উল্টে আগুন লাগিয়ে দেওয়া। সবাই জানবে হঠাৎ আগুন লেগে রাজা ভৈরব পুড়ে মরেছে, রানীকে কেউ সন্দেহ করবে না। কিন্তু রাজার মনে খটকা লাগলো। তাই রানী যেই অন্যদিকে ফিরেছে, রাজা অমনি দুধ আর সুরার গ্লাস পাল্টাপাল্টি করে নিল। রানী সেই দুধ খেয়ে রাজার সামনেই মারা গেল। দারুণ উত্তেজিত রাজা সামাদান নিয়ে যেই ঘর থেকে বেরোতে যাবে, অমনি পেট্রোলের টিনে হুমড়ি খেয়ে পড়ল। পেট্রোল গড়িয়ে গেল মেঝেতে, সামাদানের জ্বলন্ত মোমবাতি ছিটকে গিয়ে পড়ল পেট্রোলে। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন লেগে গেল দোতলায়। ফলে রাজা জ্যান্ত পুড়ে মরল, আর পুড়ল রানীর মৃতদেহ। ডাক্তার থামতেই আমি শুধালাম, এ গল্প কবেকার? পাঁচ বছর আগেকার। আপনি কি করে জানলেন? কেননা দুধে আমিই বিষ মিশিয়ে দিয়েছিলাম। রানীর সুরুচির সঙ্গে আমার গোপন প্রেম ছিল। কিন্তু খবরদার, এ কথা যেন পাঁচ কান না হয়, বলেই ডাক্তার আমার সামনেই অদৃশ্য হয়ে গেল। গল্পটি এখানেই শেষ হলো।